আসসালামু আলাইকুম, welcome to back my channel. খুব চেনা চেনা পরিবেশ, যারা গিয়েছো তারা চিনতে পেরিয়েছো কোথায় যাচ্ছি। আজকে আমি যাচ্ছি আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, বাণিজ্য মেলা শেষ। বাইরের সিনটা অনেক সুন্দর, আমি তোমাদের একটু শেয়ার করলাম রাস্তা থেকে। বাইরের সাইডটাতে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি করতেছে, আর ভিতরে এই যে কাউন্টারটা ঢোকার শুরু কর। আমি ওইবার বাণিজ্য মেলায় এসেও আমি তুর্কির স্টলটা খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে গেছিলাম, কেননা ওইবার অনেক তাড়াতাড়ি চলে আসছি, তাই তুর্কির স্টলটা বেশি ভালো মতো হয় না। আর এবার আসছি অনেক শেষে, একদম শেষ টাইমে আসছি, ব্যাপক পরিমাণ ভিড়। আমি এই যে তিন বছর যাবৎ বাণিজ্য মেলা আসি এখানে, কিন্তু এত ভিড় এই বছরের মতো আমি পাইনি। এই এই যে তুর্কির এই ল্যামের এই ইটা আমার অনেক ভাল লাগছে। আর এই দেখো এখানে কার্পেটগুলা, এই কার্পেটগুলো, এই যে কার্পেটের এগুলো অনেক সুন্দর। আস্তে আস্তে দেখতেছি, কিন্তু সবচেয়ে থেকে মানে সবচেয়ে থেকে খারাপ, মানে মন একদম ছুঁয়ে গেছে, কষ্ট লাগছে, এটা হলো দেখাবো, এটা ওইটা তোমার এই ছোট ভিডিওতেও দেখাবো। আর এখানে অনেক সুন্দর সুন্দর কানের দুল আছে। আর এই পাশটা হলো বাচ্চাদের জন্য, মানে ফুল এন্টারটেনমেন্ট। আর অনেকে দেখে ফেলছো আমি জানি, কিন্তু আমি এবার ভিডিও অনেক মানে এডিটিং করতে করতে বাণিজ্য মেলাই শেষ হয়ে গেছে, আমার সময় হয়নি এই কারণে। আর ফেব্রুয়ারি মাসটা আমার খুব বিশেষ একটা মাস, কেন এই মাসে অনেক একটা মানে ইম্পর্টেন্ট মানুষের বার্থডে।
মেলা মেলা মেলা, আসানসোলের একক আবাসন মেলা পিঠা উৎসব আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে। প্রধান কার্যালয় রোড, ঢাকা। মেলা উপলক্ষে ভোজন শুভেচ্ছা।
চার পাঁচটা ঘুরে দেখতেছিলাম। আর সামনে আচারের দোকানগুলো অনেক ভালো ভালো মানের আচার পাওয়া যাচ্ছে। এই যে এখানে আরো অনেক টাইপের জিনিস আছে, কে কে আওয়াজ হইতেছে জানি না, ভয়েসটা পুরা পুরা সুন্দরভাবে আসছে নাকি। এখানে অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের আংটিগুলো আছে। আর এখানে এই যে রেডিমেড ড্রেসগুলো বাচ্চাদের। পুরা ভিডিও ফুল ফুল নিতে গেলে
টপার ননস্টিক কুকওয়্যারে পাঁচ স্তরের ইউরোপিয়ান।
আমার।